আমরা এই টাং রোডে বিভিন্ন এলাকা থেকে লোক এসে এখানে জড়ো হয়েছি। সকাল পাঁচটা থেকে এ পর্যন্ত কোনো গৃহস্থী এসে আমাদের কাজের কথা বলে না, আমরা কোনো কাজ পাই না। আমরা এখানে এই ঘোরাফেরা করতেছি, কোনো কাজে যাইতে পারতে আসি না, খুব অসহায় অবস্থা।
কিছু মানুষ ধরেন দুই তিন দিনও না খাওয়ার আছে, কাজকর্ম নাই, আমরা কাজকর্ম করতে পারতে আসি না, গৃহস্থ আসে না। এখন আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাই আমাদেরকে যে কোনো একটা পরিস্থিতিতে ফসানোর জন্য।
সকাল থেকে সাতটার আগে থেকে দাঁড়া রয়েছি, এ পর্যন্ত মনে করেন চার পাঁচশো লোক দাঁড়া রয়েছি, কিন্তু কোনো লোক আমরা যদি আসি কামের লাইন নিবে কোনো লোক নাই, সব লোক বেকার এখানে আপনার দিন খাইতেছি।
হাতে বানিয়ে কষ্ট করে কোনো কাজ নাই, মানুষের খুব কষ্টের মাঝে আছে। ভোর পাঁচটা বাজায় দাঁড়াইছি, এখন মনে করেন নয়টা বাজে, এখন কোনো কাজ নাই।